এশিয়া কাপ খেলার সময় পাঁজরের চোটে পড়েছিলেন Liton das. এরপর থেকে মাঠের বাইরে রয়েছেন সংক্ষিপ্ত সংস্করণে বাংলাদেশের অধিনায়ক। ইনজুরির কারণে খেলতে পারেননি আফগানিস্তান সিরিজও। এবার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও থাকছেন না লিটন। পাঁজরের চোট থেকে এখনও পুরোপুরি সেরে ওঠেননি, এখনও ব্যথা আছে বলে জানা গেছে। ওয়ানডেতে ব্যাট হাতে ফর্মেও নেই লিটন। সবশেষ ১০ ম্যাচে ব্যাট হাতে করেছেন মোট ৭১ রান। এদিকে কাঁধের ইনজুরিতে ভুগছেন পারভেজ হোসেন ইমন। ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও তিনি থাকছেন না দলে। সেক্ষেত্রে তার পরিবর্তে নাইম শেখকে নেওয়া হয়েছে। বাংলাদেশের সঙ্গে তিনটি করে ওয়ানডে ও টি-20 ম্যাচ খেলতে ঢাকায় এসেছেন ওয়েস্ট ইন্ডিজ Cricket দল। দুই ফরম্যাটের দুটি সিরিজই মিরপুর ও চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। আগামী ১৮ অক্টোবর প্রথম ওয়ানডে দিয়ে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। এরপর ২০ ও ২৩ অক্টোবর বাকি দুটি ওয়ানডে অনুষ্ঠিত হবে। ৫০ ওভারের এই লড়াইয়ের পুরোটাই হবে মিরপুর শেরেবাংলা Cricket স্টেডিয়ামে। সবগুলো ম্যাচে শুরু হবে দুপুর ১:৩০টায়। ওয়ানডে সিরিজ শেষে ২৪ অক্টোবর ঢাকা থেকে চট্টগ্রাম যাবে দল। নতুন সূচি হবে চট্টগ্রাম স্টেডিয়ামে। আর তিনটি টি-20 হবে যথাক্রমে ২৬, ২৮ ও ৩১ অক্টোবর। সবগুলো ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৬টায়।